শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি বন্ধুরা ঝটপট করে নাও, নইলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করে দিলাম ব্লগটা একদম সকাল থেকে। তো সবার প্রথমে বিছানাটাকেই তুলে নিচ্ছি, না বলো সংসারে শুরুর কাজ দিয়ে শুরু না করলে কি আর ভালো লাগে। তো বিছানাটাকে তুলে নিচ্ছি। আর এই যে দেখো পোপনের দুষ্টুমে ও পাউডার দিয়ে খেলছে, ওষুধের একটা খাপা, পাউডার বলছি ভুল বললাম সরি, তো ওটা ওষুধের একটা খাপা দিয়ে খেলছে, ওরই ওষুধ অ্যান্টিবায়োটিক ছিল, তো সেই ওষুধের যে জলটা থাকে ওটা দিয়ে খেলছে আর আমি বিছানাটাকে তুলছি। তো এদিকে আমার বিছানাটা উঠানো হয়ে গেছে, কিন্তু আজকে বালিশটা দেখো লাস্টের দিকে গোছাচ্ছি, এই হচ্ছে ব্যাপার, একটু অন্যরকমভাবে কাজটা করছি না বলো। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
আর এই যে দেখো রান্না বসিয়ে দিলাম পুপনের জন্য রান্না। তো হচ্ছে শিং মাছ দুটো পিস নিলাম, কেন বলো তো একটা মাছই ছিল তো মাছটা বেশ একটু মোটামুটি বড় ছিল, আর এতটাও তো খাবে না, ও ছোট্ট বাচ্চা, তো জন্য যতটুকু প্রয়োজন ততটুকু। কিন্তু সবজিটা অনেকটা বেশি হয়ে গেছে বলো কী করবো, থাক যাই হোক আমরা খেয়ে নেবো কেউ একজন। তো এদিকে দেখো পালং শাক সব কিছু দিয়ে সবজি করছি, শীতের সবজি বলো খুব সুন্দর এখন সবজি পাওয়া যাচ্ছে। তো পেঁপে, আলু আর হচ্ছে পালং শাক এই। তারপরে যে মসুর ডালটা করেছিলাম সেটাও বেশি হয়েছে, মানে কি বলবো আর পুপনের আজকে। তো যাই হোক এতটা সেদ্ধ মসুর ডাল খেতে ভালো লাগবে না, তো ভাবলাম একটু সোমবারই দিয়ে নিই না বলো তো, একটু ভালো লাগবে আমাদেরও খেতে। তো তার জন্য একটু পেঁয়াজ কেটে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, একটু ফোড়ন দিয়ে দিলাম। তো এটাকে এখন ডালটা সোমবার দিয়ে দেবো, কারণ সোমবারটা না দিলে কী হবে বলো, ভালো লাগবে না খেতে, কারণ সেদ্ধ সেদ্ধ ডাল ভালোই লাগবে না। আর ওখানে তো রান্না হয়েই গেছে, তো এতটুকুর জন্য আর কি দিচ্ছি, আর কিছুই নয়। তো একটু খেয়ে নেবো আর কি, এই যে একটু বেশি হয়ে গেছে, জলটাই বেশি হয়েছে ধরতে গেলে আর কি বলো। তো যাই হোক আর কি করি বলো তো, হয়ে গেছে এই যে আমার মসুর ডাল, ছোট্ট রান্নাবাটির মতো করে বলতে পারো আর কি। তো আর এদিকে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন গ্যাসটা মুছলে আমার কাজটা শেষ। এই যে একটা টাইম, এটা একদম দারুণ টাইম, মানে এই টাইমটাতে পুরো হুড়দাবার চলে। এই টাইমটা চলে গেলে তারপরে পুপন ঘুমিয়ে গেলে আমি বিন্দাস আর কি বলতে পারো। তো ওই টাইমটা একটু ভাবি শুয়ে থাকবো, এটা করবো সেটা করবো, তো হয়ে আর ওঠে না।
তো এরকম করেই কাজটা চলে। তো গ্যাসটা মুছে নিচ্ছি, আর এই গ্যাসটা মোছা হয়ে গেলে আমার মোটামুটি কাজ কমপ্লিট। আর এরপরে আর আমার আশাই হয় না, কি বলবো আর বলো বন্ধুরা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে। সাথে থেকো, পাশে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।